নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। leave rules, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ছুটি নিয়ে নয়া নির্দেশ, কী কী পরিবর্তন হলো জেনে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গে ডিএ কম পাওয়ার অভিযোগ থাকলেও ছুটি বা leave rules অনেকটাই কর্মীদের অনুকূলে বলে মনে করেন খোদ রাজ্য সরকারি কর্মীরা। তবে এবার রাজ্য সরকারি কর্মীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা জারি করছে নবান্ন। আর যখন তখন যা তা কারণে ছুটি নিয়ে কাজে ফাঁকি মারার দিন শেষ। ছুটির পরিমাণ কমিয়ে আরও বেশি করে কাজে মনোযোগ দিতে হবে তাদের, একথা স্পষ্ট জানানো হয়েছে। সরকারি পরিষেবা পেতে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় এবং সময় মতো তা পেতে পারেন সেটি নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে খবর নবান্ন সূত্রে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সাম্প্রতিক কাণ্ডকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতার ক্ষোভ স্পষ্ট হয়ে উঠেছে। এই পরিস্থিতি মোকাবিলায় সরকারের শীর্ষ নেতারা তৎপর হয়েছেন। তারা মনে করছেন সাধারণ মানুষের অসন্তোষ শুধুমাত্র আরজিকরের ঘটনার প্রতিক্রিয়ায় নয়, বরং এর সঙ্গে প্রশাসনিক স্তরে দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষও মিশে গেছে। এই অসন্তোষের আগুন নিভিয়ে সাধারণ মানুষের আস্থা পুনরুদ্ধার করাই সরকারের এখন প্রধান লক্ষ্য। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। নবান্ন সূত্রে খবর, সোমবার মুখ্যমন্ত্রী প্রশাসন এবং পুলিশ বিভাগে বড়সড় রদবদল করতে পারেন। এর আগে শনিবার নবান্ন থেকে ছুটি সংক্রান্ত তথা leave rules নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে সরকারি কাজের গতি বাড়ানোর ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিকাঠামো উন্নয়ন বা নাগরিক পরিষেবার কাজ দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। সরকারি কর্মচারীদের অনুপস্থিতি বা কাজে ফাঁকি দেওয়াকে কোনোভাবেই সহ্য করা হবে না। এই ধরনের আচরণকে সরকারি চাকরির নিয়মের লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, গত কয়েক মাস ধরে কাজের গতি স্লথ হয়ে গেছে। লোকসভা ভোট এবং বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে সরকারি প্রকল্পগুলির কাজ সঠিকভাবে এগোতে পারেনি। চার মাসের এই স্তব্ধতা কাটিয়ে পুনরায় কাজের গতি ফেরানো এখন জরুরি। সরকারি কর্মচারীদের আরও সক্রিয় এবং দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তিতে পরিকাঠামো নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ কর্মসংস্থান, পানীয় জল সরবরাহের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে সরকারি আর্থিক সুবিধাগুলি যাতে প্রান্তিক মানুষের কাছে যথাযথভাবে পৌঁছে যায় তা নিশ্চিত করার কথাও বলা হয়েছে। সব অফিসার ও কর্মচারীদের কাজে আরও সুশৃঙ্খল হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সবার মনে করিয়ে দেওয়া হয়েছে যে সার্ভিস রুলের নিয়মকানুন মেনে চলা আবশ্যক। সরকারি মহল মনে করছে যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনা সরকারের সঙ্গে সাধারণ মানুষের একটা বিচ্ছিন্নতা তৈরি করেছে। এই বিচ্ছিন্নতা কাটিয়ে ওঠা জরুরি এবং এজন্য প্রশাসনিক স্তরে কড়া নজরদারি প্রয়োজন। সরকারের শীর্ষ মহল মনে করে প্রশাসন ও পুলিশের কাজের মান যদি উন্নত করা যায় তাহলে মানুষ ধীরে ধীরে সরকারের ওপর আস্থা ফিরে পাবে।
বিজ্ঞপ্তির পর সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাদের অনেকেরই ধারণা, আরজিকর আন্দোলন যেন আরও বড় আকার না নেয়, সেই জন্যই কর্মচারীদের কাজে সক্রিয় থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে নবান্নের কর্মকর্তারা এই যুক্তি উড়িয়ে দিয়ে বলেছেন, এর পিছনে উদ্দেশ্য আরও গভীর। পরিষেবা উন্নয়নের মাধ্যমে মানুষের সঙ্গে সরকারের সম্পর্ক মজবুত করাই এই নির্দেশিকার মূল লক্ষ্য। একটা জিনিস এই প্রতিবেদনের মাধ্যমে যেটা আমরা পেলাম, সেটা হচ্ছে যে সাধারণ মানুষের সঙ্গে সরকারের কিন্তু একটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছে এবং এই বিচ্ছিন্নতা কিন্তু একদিনে হয়নি। শুধুমাত্র আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বিচ্ছিন্নতা তৈরি হয়েছে তা নয়, এই দীর্ঘদিন ধরে এদের যে কার্যকলাপ তার জন্যই কিন্তু জনসাধারণের সঙ্গে সরকারের একটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছে এবং বিচ্ছিন্নতাটা দূর হয় সেই জন্যই কিন্তু এরকম কড়া নির্দেশ জারি করা হয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।